নমস্কার, নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আরসুস ডায়েরিজের আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে জন্মাষ্টমী, আজকে আমরা যাচ্ছি আমারই আমারই একজন স্টুডেন্টের বাড়িতে, যাকে আমি অনেক বছর পড়িয়েছিলাম, একদম ছোট থেকে আমার হাতে মানুষ। তাদের বাড়িতেই আজকে জন্মাষ্টমী, তো আজকে আমরা সেখানেই যাব। তা আমি পুরোপুরি রেডি একদম। এই যে আমার, আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা পাঞ্জাবি পরেছি এবং আমার ওয়াইফ এই যে। চলুন যাওয়া যাক, ব্লগটা শুরু করি। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, মাইক আছে।
সো এখন আমরা দেশপ্রিয় মিষ্টি দোকান থেকে মিষ্টি কিনছি, নিয়ে আমরা এগিয়ে যাব।
সো
আমরা মোটামুটি এসে গেছি। এবার কাকিমাদের ঘরে ঢুকবো আমরা এবার। সো এইটা হচ্ছে কাকিমাদের ঠাকুর ঘর এবং এখানেতেই সমস্ত ঠাকুরগুলো থাকে। আর এই যে আহ রাধা গোবিন্দ পাথরের মূর্তি, এটা যে এত সুন্দর করে সাজানো হয়েছে, খুব সুন্দর, মানে সব কটি ঠাকুরকে দারুণভাবে সাজানো হয়েছে। আর এই যে উপরে ঝুমুরটা, এটা আমার ওয়াইফের খুব ভালো লেগেছে, তাই বললো এটা একটুখানি করে নাও রেকর্ড, তাই এটা রেকর্ড করে নিয়েছি।
এটাও খুব সুন্দর লাগে। যতবারই এই বাড়িতে আসি ততবারই আমার খুব ভালো লাগে অ্যাকচুয়ালি, কারণ এই যে একদম সুন্দর ঠান্ডা হাওয়ার জায়গা, একদম জাস্ট এটা রাত্রিবেলা বলে বোঝা যাচ্ছে না, কিন্তু সকালবেলা পাঁচতলায় বিল্ডিং তো, মানে দুর্দান্ত ভিউটা লাগে, মানে এত সুন্দর, এত সুন্দর হাওয়া দেয় এখানেতে, মানে জাস্ট দারুণ লাগে জাস্ট। কার বই এগুলো?
অনেক ক্লাস ফাইভে, এখন ক্লাস সিক্সে।
তাহলে তাহলে ক্লাস সিক্সে।
এটা কি মাইক?
ইয়েস, মাইক কোলাকুলি করো নি এখন, দেবো দেবো পরে দেবো, আগে তো আগে তোমাকে নিয়ে একটু ভিডিও করে দিই।
না না, একবার দাঁড়া একবার। হ্যাঁ
এইটা হচ্ছে আমার স্টুডেন্ট, ঠিক আছে?
হ্যাঁ
মানে আমার একদম, তুমি কত তখন তোমার বয়স কত ছিল জানো?
হ্যাঁ বা
তখন তোমার বয়স আড়াই বছর ছিল, আড়াই বছর জাস্ট, আড়াই বছর বয়স থেকে ওকে আমি পড়াচ্ছি।
আড়াই।
তারপরে মোটামুটি আট বছর অবধি পড়িয়েছি, তারপর আর বিভিন্ন কাজেতে আর পড়াতে পারিনি আর। এখন এই যে আমার হাইটে হয়ে গেছে, আর যখন পড়তে তখন এইটুকুনি ছিল, এখন হ্যাঁ এইটুকুনি ছিল, এইটুকুনি এইটুকুনি। তখন এই ঘাড়ে উঠে বসে থাকতো, ঘাড়ে উঠে।
না
এখন এই যে এত বড় হয়ে গেছে এখন, খালি এরকম খালি গুলু গুলু করে দিতে হবে, খালি গুলু গুলু।
ও এখানে
কি হয়েছে বলো?
আমার এত শরীর, আমার এত সর্দি না, অনেক সর্দি,
কেন শরীর কি হয়েছে তাতে? এটা তোমার জন্য, এটা এটা খাবে, এটা তুমি গ্রিনলেস খাও তো?
প্রচন্ড সর্দি। Thank you, thank you. খাও। হ্যাঁ খাই, ফেভারিট গ্রিনটা আমার ফেভারিট ফ্লেভার।
গ্রিনটা খাও তো? হ্যাঁ, গ্রিনটা ফেভারিট। সো তো ওদিকে কাকিমা প্রসাদ রেডি করছে, সেজন্য আমরা ভাবলাম যে কিছু কাহিনী আমাদের শেয়ার করে দিই আপনাদের সাথে। অ্যাকচুয়াল মানে ম্যাডাম বলছিলেন যে আমি নাকি ওনার কোনো মানে ভালো বলি না, মানে তারিফ করি না। অ্যাকচুয়াল আমি বলছিলাম ওনাকে যে খুব ভালো লাগছে আজকে সেজেছে, খুব সুন্দর লাগছে আজকে।
করে না এটা ভিডিওর জন্য বলছে, নালে মানে বাস্তবে কোনো দিনও আমার তারিফ করে না, ভুলটা ভালো করে ধরবে না, মানে এক চুল মানে উনিশ থেকে বিশ কিছু হলেই মানে খুঁত বার করার জন্য বসে আছে।
ভুল ভুল ভুল, একদম ভুল, একদম ভুল। আমি কিন্তু বলি না না একদম না, ইস ছি ছি ছি, বলি বলি। বাট দেখুন আপনারা জানেন তো নিশ্চয়ই যে সবসময় ভালো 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 বললে সেটা মানে খারাপ দিকে চলে যায়।
কিন্তু কখনো কখনো নিজের ভালোবাসার মানুষকে সেই মানে ভালোবাসাটা দেখাতে হয়, তবে তখন তারও ভালো লাগে না, নাহলে মনে হবে কি যে কি এর তো আমাকে ভালোই লাগে না, এরকমই মনে হবে।
আমাদের ন বছরের প্রেম কিন্তু, তারপর আমরা বিয়ে করি। তো হ্যাঁ, অনেক ঘটনা, সেও একদিন আমরা শেয়ার করব ব্লগেতে।
অনেক যুদ্ধ, মানে অনেক যুদ্ধ হ্যাঁ হুম, এমনকি বিয়ের দু মাস আগে ওর খুব বড় একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়, সেখানে আমি আমার মা মিলে সব পরিস্থিতিটা মানে সামলেছি, সামলে লাস্টে আমাদের ভালোভাবে সুষ্ঠুভাবে যে বিয়েটা হয়েছে, এটাই মানে ভগবানের অসীম কৃপা যে
সত্যিই তাই, মানে আমার তিনটে আঙুল ভেঙে গিয়েছিল, সেটাও একটা গল্প কিভাবে হয়েছিল।
মানে এক পা এক পা করে হাঁটা মানে
ওদের বাড়িতেই আমি ছিলাম, মানে থাকতাম তখন, কারণ আমার বাড়িতে আমার মা পারতো না সত্যি কথা বলতে গেলে, আর আমার বাবা, আমারও বাবা নেই, তো সেক্ষেত্রে আমি ওদের বাড়িতেই ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সত্যি আমাকে মানে যথেষ্ট আমার মানে আমাকে সেবা করে তবে সুস্থ করে তুলেছে।
হ্যাঁ সেখানে এক একটা দিন এক একটা রাত যেভাবে কেটেছে, মানে ভগবান না করুক সেরকম দিন আর কোনো মানুষের জীবনে আসুক। আমার গলাটা এমন ধরে গেছে, মাঝে মাঝে এমন হচ্ছে কথা।
যাই হোক, অনেক গল্প আগামী দিনে আরো আছে, অনেক গল্প, সেটা সব আপনাদের সাথে শেয়ার করব। এখন ওদিকে খাওয়ার টাইম হয়ে যাচ্ছে, চলুন যেতে হবে, কারণ রাত্রি হয়ে যাচ্ছে, মোটামুটি প্রায় দশটা বেজে গেছে।
হ্যাঁ হুম, দশটা বাজতে যায়।
দশটা বাজতে যায় কি, দশটা বেজে গেছে, ওই তো দশটা দুই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো চলুন খাওয়ার দিকে যাওয়া যাক।
তারপরে আমরা এক সাইডে বসে আছি।
সো বন্ধুরা চলে এসেছি বাড়িতে, ঠিক আছে, আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছিলো এবং সবাই টায়ার্ড ছিল আজকে খুব, কারণ কাকিমা সারাদিন ধরে পুজো করেছে।
এবং কাকুও সেম, তো সেই জন্য আর ডিস্টার্ব করিনি অতটা। আমাদের মোটামুটি খাওয়া হয়ে যাওয়ার পরেই বেরিয়ে এসেছি। তো রান্না খুব ভালো হয়েছিল, ঘরোয়া রান্না হয়েছিল। আর কি কি রান্না হয়েছিল আমি ভুলে গেছি, বাট হয়তো আমার ওয়াইফের মনে আছে। কি কি হয়েছিল বলে দাও তো।
হয়েছিল কচুরি হয়েছিল, স্টাফ আলুর দম হয়েছিল, স্টাফ আলুর দমটা খুব ভালো হয়েছিল।
হুম
আর রাইস হয়েছিল, পনিরের তরকারি হয়েছিল, পনিরটাও খুব ভালো লেগেছে, আর চাটনি, আর দু রকমের মিষ্টি।
হুম হ্যাঁ, চাটনি, পায়েস আর মিষ্টি, দু রকমের মিষ্টি, তো সবই
হ্যাঁ, আর এই খেয়ে এই ভুলে গেছে, এমন ব্রেন, সব ভুলেই যায়।
যাই হোক। তো এগুলি হয়েছিল। তো জানি না কাকিমা দেখবে কিনা ব্লগটা, যদি দেখেন তো খাবারের ভিডিও তখন আমি করতে পারিনি, কারণ সবাই টায়ার্ড ছিলাম, যে কারণে এখন আমি বলে দিলাম ভিডিওর মাধ্যমে। তো ব্যাস, তো শেষ করছি ব্লগটা এখানেতে, বেশি বড় করলাম না ব্লগটা, ছোটোর উপর দিয়ে এটা করলাম।
সকলকে জানাই শুভ জন্মাষ্টমী।
হ্যাঁ, সকলকে প্রথমেই জানিয়ে দিচ্ছি সকলকে শুভ জন্মাষ্টমী। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভগবানের কাছে এই প্রার্থনাই থাকবে। সকলে অনেক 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 ভালো থাকুন। ধন্যবাদ। ব্লগটা শেষ করলাম। Good night.